রাত তখন প্রায় বারোটা। শুভ স্টেশনে একা দাঁড়িয়েছিল। চারপাশ নিস্তব্ধ, একমাত্র শব্দ স্টেশনের বাতাসে উঠতে থাকা শুকনো পাতার মৃদু খসখসানি। শুভর আজ অফিস থেকে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই শেষ ট্রেনটাই তার একমাত্র ভরসা। কিন্তু স্টেশনে এসে দেখল আজ অন্য দিনের মতো নয়, মানুষজন নেই বললেই চলে। কেবল স্টেশনের এক কোণে এক বৃদ্ধ লোক বসেছিলেন, শুভর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলেন। শুভ নিজের মনে কিছুটা অস্বস্তি নিয়ে,
আজ এত ফাঁকা কেন স্টেশনটা? শেষ ট্রেন ধরার জন্য এত মানুষ থাকার কথা।
ট্রেন ধীরে ধীরে থামল। শুভ উঠে পড়ল। আশ্চর্যের বিষয়, পুরো কামরাটাই ফাঁকা। এত রাতে ফাঁকা ট্রেনে ভ্রমণ করা সত্যি অস্বস্তিকর, কিন্তু অন্য কোনো উপায় ছিল না। শুভ জানলার পাশে বসে বাইরের অন্ধকার দেখছিল। ট্রেনের আলো মাঝে মাঝে ফ্লিকার করছিল। তার মনে হচ্ছিল যেন কিছু একটা ঠিক নেই। ঠিক তখনই হঠাৎ অনুভব করল তার সামনে কেউ বসে আছে। শুভর বিস্মিত কণ্ঠ।
কিন্তু আমি তো দেখলাম এই বগিতে কেউ ছিল না, তাহলে এই লোক এলো কোথা থেকে?
শুভ ধীরে ধীরে চোখ তুলে সামনের দিকে তাকালো। তার সামনের আসনে বসে থাকা লোকটিকে দেখে সে পুরোপুরি স্তব্ধ হয়ে গেল, কারণ সে লোকটি আর কেউ নয়, ঠিক তার মতোই দেখতে এক ব্যক্তি। শুভ কাঁপা কণ্ঠে নিজেকে বোঝানোর চেষ্টা করে।
এটা কি আয়নায় নিজের প্রতিচ্ছবি? না, ট্রেনের এই জায়গায় তো কোনো আয়না নেই।
লোকটি ধীরে ধীরে শুভর দিকে তাকালো, কিন্তু তার চোখের দৃষ্টি ছিল অদ্ভুত, যেন ফাঁকা। মুখে ছিল অস্বাভাবিক এক হাসি। শুভর শরীর হিম হয়ে গেল। শুভ চুপ করে বসে রইল, কিন্তু সে অনুভব করল সামনের লোকটি একদম নড়ছে না। এক মুহূর্তের জন্য শুভ জানলার দিকে তাকালো, কিন্তু যখন আবার সামনের দিকে তাকালো তখন লোকটি উধাও। শুভ কাপা কণ্ঠে আতঙ্কিতভাবে,
ও ও কোথায় গেল? সে তো এখানে ছিল।
তার হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল। ঠিক তখনই সে অনুভব করল কেউ যেন তার ঠিক পাশেই বসে আছে, কিন্তু সে সাহস করে তাকাতে পারছিল না। ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতেই সেই লোকটি এখন তার পাশের আসনে বসে আছে। ঠিক সে সময় অদ্ভুত এক কণ্ঠে,
তুমি এখানে থাকার কথা ছিল না।
শুভ কিছুক্ষণ পুরো অন্ধকারে বসে রইল। হঠাৎ ট্রেন আবার চলতে শুরু করল, কিন্তু এবার আর আগের মতো নয়। জানালার বাইরে শুভ কিছুই দেখতে পাচ্ছিল না, শুধু কালো শূন্যতা, যেন ট্রেনের গন্তব্য এই পৃথিবীর কোথাও নয়। শুভ নিজের মনে স্তব্ধ কণ্ঠে, এই ট্রেন কোথায় যাচ্ছে? তখনই ট্রেনের মাইক্রোফোন থেকে কন্ডাক্টরের গলা ভেসে এলো, কিন্তু তা ছিল একেবারে বিকৃত।
শেষ স্টেশন, শূন্যতা।
শুভ আতঙ্কিত হয়ে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজাগুলো একটাও খুলছিল না। জানালার কাচের উপর চোখ পড়তেই তার হৃদয় থমকে গেল, কারণ কাচের ওপারে সে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, কিন্তু সেটি ছিল তার মৃত্যুর প্রতিচ্ছবি। শুভ ভয়ে চিৎকার করে উঠল।
আমি আমি কোথায়?
ঠিক তখনই শুভ অনুভব করল কেউ তার কাঁধে হাত রাখল। সে ঘুরে তাকানোর আগেই সব কিছু অন্ধকারে মিলিয়ে গেল।
পরের দিন সকালে স্টেশনের এক কর্মচারী প্ল্যাটফর্মে শুভর ব্যাগটি খুঁজে পেল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, শুভ বা কোনো যাত্রী গতরাতে সে ট্রেনে ছিল না, কারণ সে ট্রেনটি দশ বছর আগে দুর্ঘটনায় পড়ে বিধ্বংস হয়ে গিয়েছিল। কেউই সে ট্রেনের কথা আর মনে করতে চায় না। কিন্তু তারপরও প্রতিদিন রাত বারোটায় কেউ একজন ট্রেনের জন্য অপেক্ষা করতে আসে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন।